Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল 10:30। আমি একটু আগে আজকে ঘুম থেকে উঠেছি, আজকে অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। কালকে আমি ঘুমিয়ে পড়েছিল তাড়াতাড়ি, বাট আমার এডিট ফেডিট করতে কালকে ভিডিও করিনি কিছু, সারাদিনে এডিটও করে রাখিনি। যাই হোক, এডিট ফেডিট করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। এখন ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে অরিন্দম যাবে চেম্বারে। আমার আজকে এদিকে কয়েকটা কাজ আছে। স্নান টান করে পুজো টুজো দিয়ে আজকে শনিবার তোমাদের বলেছিলাম ওই খাওয়ানোর ব্যাপারটা আজকে আছে, ওটা 2টোর সময় ওরা দেবে বলেছে খাবারগুলো। তো নিয়ে তারপর ওই কাজটা কমপ্লিট করে তারপর যাব বাড়ি। তো সেই জন্য আজকে একটু তাড়াহুড়ায় আছি। মেয়ের জামা কাপড় গুছাতে হবে, সবই করতে হবে। মেয়ের কাপড় জামাগুলো আজকে কাকিমা ধুয়ে দিয়েছে। চলো আগে ব্রেকফাস্টটা করি, তারপরে কথা হচ্ছে। আর একজন ঘুম থেকে উঠে পড়েছেন, ইনি না উঠলে আমি ঘুম থেকে উঠতে পারি না। আমার হাতের মধ্যে শুয়ে থাকে, কিছুতেই ছাড়বে না। কুই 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 কুই, খেলা চলছে বাবার সাথে, দেখি।
এই দুধ।
এদিকে আমি করছি ব্রেকফাস্টের প্রস্তুতি। ব্রেকফাস্ট হচ্ছে আমার সেই জুগাড়ু অমলেট। আগের দিনের রুটি থাকলে সেটাকে ডিম দিয়ে, তরকারি দিয়ে, সস দিয়ে ব্যাস হয়ে গেল ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট হয়ে গেছে। সকাল সকাল মনটা খারাপ হয়ে গেল। কালকে ভাইয়ের বার্থডে, ভাইয়ের জন্য আমি একটা স্পিকার অর্ডার দিয়েছিলাম, কিন্তু ভাই ওটা রিসিভ করেছে বাড়িতে, ভালো কথা, দিয়ে ফোন করেছে। আমি বেশ খুশি হয়ে ফোনটা ধরেছি যে কি রিয়াকশান শুনবো। ও বাবা ফোন করে বলছে তুমি এটা কি অর্ডার দিয়েছো? আমি বলছি কেন স্পিকার অর্ডার দিয়েছি। বলছে স্পিকার অর্ডার দিয়েছো, এটা কি একটা খালি বক্স এসেছে, চিন্তা করো। মানে ঠিক করে খেয়াল করিনি, আমার মাথার মানে পুরোটাই খারাপ হয়ে গেছে। স্পিকারের জায়গায় স্পিকার কেস অর্ডার দিয়ে বসে আছি আমি, ফুল পোপাট সকাল সকাল। যাই হোক, দেখা যাক এবারে কি করা যায় না করা যায়। রিফান্ড তো নেই, কি অ্যামাজন শুরু করেছে এখন রিফান্ড ফিফান্ড করে না। রিটার্ন অপশান আছে, রিটার্ন করে আমি কি নেবো তাও জানি না। যাই হোক, দেখা যাক, এখন অরিন্দম বেরোচ্ছে, আসুক, তারপর দেখছি কি করি। ঘুমানোর সময় জেদটা দেখো এখন কি জেদ করবে ঘুমানোর সময়। স্নান টান কমপ্লিট, এখন ওনার ঘুম পেয়েছে। কি করেছে দেখো, আমার নাক মুখ চোখ এই দেখো এখানে কেটেছে, উফ এইখানটা কেটেছে, খিমচে খিমচে এইসব করে। একটা হাত নিজের মুখে ঢুকাবে আর একটা হাত দিয়ে এরকম খিমচাতে থাকবে। উফ বাবারে জ্বলে যাচ্ছে আমার। যাই হোক, আমি এখন যাবো, খাবার দাবারগুলো গরম করি, গরম করে তারপরে খেয়ে দিয়ে একবারে বেরোবো। যাই, উফ চলে যাচ্ছে পুরো বাবারে।
বাজে এখন 12:30। এই ঘরটার অবস্থা দেখো, নিচে মেয়ের বিছানা করেছিলাম সেটা ছড়ানো, বালিশ ফালিশ একদম অরিন্দম এখানটাতে সকালে এসে ঘুমোয় পুরো ছড়িয়ে রেখে দেয়। যাই হোক, এখন এটা আমি পরিষ্কার করব, করে তারপরে জামা কাপড় ভেজাবো, লিপি দিয়ে এসে কাচবে, তারপরে যাবো স্নান করতে। চলো আগে এটা পরিষ্কার করে নিই চট করে। পুরো ঘর একদম গুছিয়ে পরিষ্কার করে ফেলেছি। এটা ভাইয়ের ব্যাগ, অরিন্দম নিয়ে গেছিলো, এটাকে আজকে বাড়ি নিয়ে যাব। আর আমি এখন একটা লিস্ট করতে বসবো। লিপিদিকে ফোন করলাম, লিপিদি বললো যে কি কি কাজ করতে হবে তুমি আমাকে লিস্ট করে দিয়ে যাও, আমার তাহলে মনে থাকবে, নাহলে আমিও ভুলে যাবো তুমিও ভুলে যাবে। তো এখন আমি করতে বসবো লিস্ট। চলো, এই হচ্ছে লিস্ট করেছি। আজকে কাঁচা আর বাসন মাজা, আজকে অনেক কাঁচা ভিজিয়েছি তাই জন্য ঘর মোছা বাদ। আর কালকে রান্নাঘরের দেওয়াল টেওয়াল পুরো রান্নাঘরে কোটাকুটি সব পরিষ্কার করবে। 1 তারিখে বারান্দায় গ্রিল যেগুলো আছে একদম নিচটা কালো কালো হয়ে আছে ওগুলো পুরো পরিষ্কার হবে। আর 2 তারিখে সব ঘরের ফ্যান, আর এই ডাইনিংয়ের এই যে এখানে একটা জানলা আছে, এই জানলার ওখানে একটা প্লাস্টিক আছে, ওই প্লাস্টিকটা ফেলবে। আর দরজার বাইরেটা সুর এক যেটা আছে ওটাকে ভালো করে পরিষ্কার করবে। গেল। আর এটা হচ্ছে 3 তারিখ। 3 তারিখে আমি চলে আসবো। এসে দুজনে মিলে আগে মেয়ের ঘরটা আছে ওইটাকে পরিষ্কার করব। মেয়ের ঘরে সেরকম কিছু নেই, মেয়ের ঘরটা পরিষ্কার করে তারপরে এই ঘরটা যেটা আমাদের মানে অরিন্দম যেটাতে সকালবেলা থাকে আর কি, ওই ঘরটা, এই দুটো ঘর একই দিনে হয়ে যাবে, সেরকম কিছু পরিষ্কার করার নেই। এটা 3 তারিখে করব। 4 তারিখে এই ডাইনিংটা এইটা পরিষ্কার করব, ওটাও আমি আর লিপিদি দুজনে মিলেই করবো, নাহলে অসুবিধা হবে লিপিদির। 5 তারিখে হচ্ছে ঠাকুর ঘরের যে ঘরটা, ওই ঘরটা একটু বেশি সময় লাগবে, ওই ঘরটা পরিষ্কার করব। করে 6 তারিখে লিপিদি শুধু ঝকাঝক করে সব মুছে টুছে দেবে, ব্যাস তাহলেই কমপ্লিট হয়ে যাবে।
এই দেখো পেছনে কি এটা?
আমার স্নান টান হয়ে গেছে, অরিন্দম চলে এসেছে, এখন লাঞ্চ করবো, মেয়েকে খাওয়াবো, পুজো দেওয়া হয়ে গেছে, বেরোবো। বাজে এখন 2:04, বেরোচ্ছি। আগে খাবারগুলো নেব, নিয়ে যাব স্টেশনে। স্টেশন অবধি শেয়ার করবো, তারপরটা আর করবো না, তারপরে আবার ঘরে এসে। চলো
বেরিয়ে পড়েছি আমি আর অরিন্দম। ক্যান্টনমেন্টেই এখানে একটা হোটেল আছে আর কি, যেখানে খাবারগুলো অর্ডার দিয়েছিলাম। এটার নাম হচ্ছে ঋতিকাস কিচেন। এই যে কাকিমাটার কাকু, এদেরই দোকান, এরা নিজেরাই এখানে রান্না করে, এই দোকানটা চালায় আর কি। আমরা অর্ডার দিয়েছিলাম মাছের থালি, তো ওখানে ছিল ভাত, একটা ডাল, আলু ভাজা, একটা সবজি আর তার সঙ্গে হচ্ছে মাছের ঝোল। গিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছিল, কারণ ওনারা প্যাক করছিলেন আর কি। আর একদম টাটকা ফ্রেশ খাবার দেয়, এটাই একটা ভালো জিনিস, তাই জন্য এখান থেকে নেওয়া। বাকি নাহলে ক্যান্টনমেন্টে অনেক জায়গায় আছে, সেখান থেকে নেওয়া যেত, কিন্তু এরা সুন্দর করে প্যাক ট্যাক করে দেয়, তাই জন্য এখান থেকে নেওয়া। আজকে মোটামুটি আমরা 40টা মতন নিয়েছিলাম আর কি খাবার। আর ওখানে ছিল অনেকেই ছিল, অনেককেই দিতে পেরেছি। তো বাট দিতে গিয়ে মনে হলো যে 40টা জায়গায় হয়তো আরও বেশি হলে ভালো হতো, কারণ প্রথম দিকে কাউকে সেরকম পাচ্ছিলাম না স্টেশনে, কিন্তু পরের দিকে অনেকে চলে এসেছিলো, আর একটু বেশি হলে ভালো লাগতো এই আর কি।
আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। এই জামাটা আমাদের মোনালিসা মিমি দিয়েছিল অনেক দিন আগে। জামাটা অনেকটা বড় ছিল, এখনো অনেকটা বড়ই আছে, কিন্তু তা ভালো, মানে জামাটা দেখতে খুব সুন্দর, তাই জন্য পরিয়ে দিলাম। লালা পোস্টার একটু ওটা তো কাকিমা, জামাটা সামনেটা একবার দেখাই। এই যে এখানে একটা বাটারফ্লাই আছে, যাই হোক ভালোভাবে দেখা যাচ্ছে না। চলো যাই। তো বেশি কোনো ব্যাগপত্র নেই, একটাই ব্যাগ, আর এটা তো ভাই রেখে গেছিলো, তাই জন্য ভাইয়ের ব্যাগটা নিয়ে যাচ্ছি, আর একটা মশারি, ব্যাস আর কিছু নেই আজকে। আমাদের বেশ ভালোই হয়েছে, টোটো করে যাই আসি।
এটা কিন্তু আজকের ভিডিও ক্লিপ নয়, এটা কালকের। আমি তো আজকে বাড়ি যাচ্ছি, আর কালকে এই কাকিমার মেয়ে এসেছিল একটুখানি অরিন্দমের কাছে একটা দরকারে, মানে অরিন্দমের কাছে একটু দেখাতে এসেছিলো আর কি। তো এসে মেয়েকে একটু আদর করছিল, সেই ক্লিপটা নিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম।
এখন বাজে 6:45, বাড়িতে চলে এসেছি তখন মোটামুটি ওই 5টা 10-15 হবে। তারপর এসে আর ভিডিও অন করা হয়নি। মেয়ে এই যে জাস্ট একটু আগে ঘুমোলো, এসে থেকে লাফা ঝাপা গল্প গুজব অনেক কিছু হলো, এই ঘুমোলো। কাকিমাও গেল একটু আগে, জাস্ট কাকিমা বেরোলো। এই হলো ব্যাপার। আমি আজ সারা দুপুর ঘুমোইনি, প্রচণ্ড টায়ার্ড লাগছে। আমি একটুখানি এখন শোবো, একটু চা খেতে হবে, মাথাটা ধরেছে প্রচুর। চলো একটুখানি চাটা খেয়ে নিই, তারপরে অরিন্দম আজকে আসলে একটা একচোট এখানে আলোচনা চলবে 7 তারিখের জন্য, যেহেতু সামনেই চলে আসছে, তো ওটার এখন প্রিপারেশন তুঙ্গে। আর বাড়ি এসছি মানে মায়ের আলোচনা সব এখনও বাকি, আজকে সব এসব আলোচনা টালোচনা হবে। প্রচণ্ড মাথা ধরেছে, চলো একটু শুয়ে নিই, তারপর আবার ভাইয়ের কেকটা আনতে যাবো, আনি, তারপর আবার দেখা হবে। বাজে এখন 10টা 20।
কত দেখতে পেলো ঘড়ি
পেয়েছে। এই যেখানে অরিন্দম মেয়ে, এখানে হচ্ছে মা, এইখানে হচ্ছে ভাই। ফোনে ছিল একটু আগে দিদি ভাই। এখানে আমাদের একটা আলোচনা সভা বসেছে, সেটা হচ্ছে যে 7 তারিখে মেয়ের ওই অন্নপ্রাশনের যে রিসেপশনটা হচ্ছে সেইটাতে একটা প্রোগ্রাম করার কথা ভাবছি। তো সেখানে কি টাইপের গান হতে পারে, নাচার নাচাই গান নাকি সফট কোনো মিউজিক? তো এই ভিডিওটা কালকে পোস্ট হবে, তোমরা একটু কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে, তোমাদের কি মতামত?
ওরা নাচতে আসবে।
নাচতে না আসলেও দেখবে তো ভিডিওটা, কি অদ্ভুত। যাই হোক, আমার দলে আছে 4-5 জন, আমি আছি, দিদিভাই আছে, তাও দিদিভাই এখন পাল্টি খাচ্ছে, অরিন্দমের দাদা আছে, সৌভিকের বউ প্রিয়াঙ্কা আছে, সুমন ওই আছে আছে নেই নেই নেই,
না সুপার মোটর নেই, বাকি 195 জন কেউ নেই।
পরিষ্কার প্রথমে বলে দিয়েছে যে
না
আর কেউ আমার দলে নেই, সবাই সফটের দলে।
এই
মা প্রথমে আমার দলে ছিল, এখন মাও পাল্টি খেয়ে গেছে, ঠিক আছে।
মাইক বোধহয় বন্ধ,
এই হলো ব্যাপার। এবার মেয়েকে দিয়ে আমরা এখন মানে যা ইয়ে করাবো আর কি, সিলেক্ট করাবো যে
তার কোনো মূল্য নেই, এমনি শুধু
না এই যে দাঁড়াও দেখাচ্ছি, আমি বলছি এটা একটা, এটা একটা, দুটো দেওয়া হয়েছে। তাহলে কি দেবো?
না না এরকম রাখো, যেটা হাতের সামনে পাবে ওটা তুলে নেবে তারপর।
আচ্ছা কোনটা কি?
আচ্ছা বালাটা হচ্ছে সফট আর এটা হচ্ছে লাউড।
ওকে একটু বসালে ভালো হতো, ওইদিকে একটু সরিয়ে দেন।
তুমি একটা কাজ করো, এখানটা বসাও, তুমি এখানটা বসে
না, এইদিকে কর, এইদিকে কর প্রিয়াঙ্কা।
এই তো করেছি,
এইরকম বসাও।
নাও শুরু করো।
নাও বাস।
এ বাবা, মাম্মা তুমি কি মায়ের দলে নেই?
দাও পরিয়ে দাও।
এ বাবা, বাজে এখন 12টা। ভাইকে ডেকেছি ওপর থেকে, ভাই কেকটা বার করি, দাঁড়াও। আমি এখনো দেখিনি কেকটা আসার পর, আমিও দেখি, তোমাদেরও দেখাই। চলো ওমা, চলো। এটা হচ্ছে ভাইয়ের কেক, এটাও আমি মামুনদিকেই অর্ডার দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে, যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে। আর এটাও ওই বাংলাদেশের পেজটার থেকেই দেখে অর্ডার দেওয়া আমার। ওদের মানে ডেকোরেশনগুলো এত সুন্দর লাগে। চলো ভাই আসুক, দেখি ওর রিয়াকশানটা কী হয়। আমাদের বড় গেস্ট চলে এসছে। হ্যাপি বার্থডে টু you. রিয়াকশনটা কি?
এটা কি বানিয়েছো তুমি? এটা কেন?
এদিকে আয়, এদিকে আয়। তোর রিয়াকশনটা একটু ভালো করে নি। বার্থডে বয় এখন রেডি হচ্ছে। জামা। বাবা তুই এই কাছির দড়িটা পরেছিস আবার? কেকটা কেমন লেগেছে ভাই?
পাঁচ চুলকানো।
কেকটা কেমন লেগেছে বল?
পাঁচ চুলকানো।
তুই সারাদিন যেটা করিস সেটাই দিয়েছি।
আমি সারাদিন মোটো পাঁচ আমি কি কেন আর কিছু পেলে না?
এটাই আমার কাছে বেস্ট ডেকোরেশন মনে হলো। এরা নিচে কারা?
Thank you.
চলো চলো কেটে নিয়ে ওদের নিয়ে উপরে যা।
উপরে মানে
ওদের নিয়ে উপরে। আচ্ছা এখানেই চলে আয় তাহলে।
হ্যাঁ হ্যালো,
চলে আসো।
হ্যাঁ ধন্যবাদ।
ইস, রিকুর চোখ জ্বলছে।
চোখ জ্বলছে না? এই তো বুড়ি, এই তো, এই তো, এইটাই দে আমাকে।
দাঁড়া, এগুলো বের করা যাবে।
মিল্কি বার দে ভাই, মিল্কি বারই তো চাই।
12 বছর হয়েছে, 12 বছর জন্য
দেখ, ও এই দেখ, মিল্কি বার
এ ভাই, যেটা খুলবি।
তোরা কেক এনেছিস আর এ নেচে যাচ্ছে দেখ।
এই কেকটা কেটে দেখ ডেকোরেশনটা।
Thank you.
একটু সাবধানে লেখা যা।
তিনটে দিকে নাচ দেখো, নিজে নিজেই নাচছে।
আমি কি কেকটা কাটবো?
হ্যাঁ দাঁড়া, মোমবাতি মোমবাতি জ্বালাক, দুটো একসাথে রাখুক।
আরে দাঁড়া, আগে ওটা এই সাইডে দে।
দাঁড়া, আগে এটাকে বসা।
না,
ওরা বলছে আমার 18 বছর হয়েছে, তুই বলছিস আমার 12 বছর হয়েছে। আমার কত হয়েছে?
ক্র্যাশ খেয়েছে।
ওর দিকে দেখ, ও কিরকম তাকাচ্ছে।
আরে মাথা মোটা দেখ কেমন ভালো লাগছে।
কি হচ্ছে এগুলো? নাচা হচ্ছে। উফ, তুই নেচেই যাচ্ছে।
চলো এবার জ্বালাতে হবে।
মা ওকে একটু সরাও, দাঁড়াও অরিন্দম নে।
হয়েছে ভাই।
এই ওর গায়ে লাগবে তো।
না না।
আচ্ছা, আমি সরে যাই,
না, এ ভাই, এটার সাথে দিস না, এটার সাথে না,
এটার সাথে না, ঘরে যাবো, ঘরে যাবো, ঘরে যাবো, ঘরে যাবো।
খেয়েছে ভাই, হেভি। দেখেছিস কি স্পার্কেল?
এটা ফুদে।
আরে 21 বছর জ্বালা।
21 বছর হয়নি, 20 বছর আমার।
21এই তো করলো, তো 21 চলবে না?
তুই বুড়ো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটা অর্ধেক রাখ, আমাদেরটা কাটু।
বাকিটা পরে হবে।
হ্যাঁ, বাকিটা পরে।
রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে।
দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড, এক
দেখলে কিছু হবে না।
ছবিটা তো
দাঁড়া মামা, দাঁড়া মামা, দাঁড়া মামা, দাঁড়া।
এটা ভূত বাবা।
কেমন লাগছে ভাই?
ভূত বাবা।
দাঁড়া, আরেকটা হবে।
আরেকবার হবে, আগে খেয়ে নে তারপর আরেকবার।
কে কে আছিস ভাই?
এ বন্ধ করে দেন ছবি তোলার জন্য। হ্যাঁ
না, এটা জ্বলবে, 21টা জ্বলবে, নেভাবে না।
এটা জ্বলবে।
নে।
দুজনেই অন্ধকার এবার।
হ্যাঁ, পাচ্ছি না।
হ্যাপি বার্থডে টু you. ছাড় ছাড় ছাড়।
হেডফোন ছাড়, হেডফোন ছাড়।
আরে ওয়াটারপ্রুফ আছে।
চোখ বন্ধ কর। দা দা দা,
সান্টা।
এদিকে তাকা একটু।
মাম্মা, মামাকে দেখো।
একটু বলে দে। হ্যালো। এ ভাই, সবাই স্ক্রিনশট তুলে রাখ।
দা দা দা, ক্লাস দে, ক্লাস দে।
কে খাবে?
এক ফালি।
এদিকে আসো, এদিকে আসো।
উঠে গিয়ে খাওয়া, উঠে গিয়ে খাওয়া।
এটা খোল।
আরে কান দিয়ে ওটা খোল।
এই কানে এইটা পরার জন্য ট্রেনে যা মার খেয়েছে ও, জানিস?
ও তো আগে
ট্রেনে চড়, ট্রেনে চড় খেয়েছি।
আমাকে বলেছে।
কে মারছে?
আর একজনের মা।
যাও।
মা মানে?
আরে বাচ্চার মা।
হ্যাঁ?
তখন তুই কি করছিস? তুই অনলাইনে
ধীরে ধীরে।
অরিন্দম দাদাকে দিতে হবে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
মা তোমাকে দিচ্ছে না।
এটা থেকে খাওয়া হবে।
আমার কাছে আছো বাবারা, খা, আসো।
ঠিক আছে, বুঝেছি। সুতো খা।
ভাই মিল্কি বার দিল ওকে।
এই ওই কেকটা কাট ভালো করে, এটা খা।
এটা কা?
ওরা ভাব।
নিস না এই ক্রিমটা করিস না, করিস না।
দা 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 দা।
কি ভাই ওগুলো তুলিস না।
দেখ ভাই, সব খেতে হবে না, একটা তো ডেকোরেশন লাগবে।
ফ্ল্যাশ অন কর।
তো ওইটা তোল যেটা অর্ধেক কেটেছে।
দা দা ভাই এক সাইড হয়েছে ভাই, আরেক সাইড কে পূরণ করবি?
দা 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 চোখটা বন্ধ কর।
দা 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 দা।
এটা কি ওই চুলের মধ্যে লাগা?
রাত্রিবেলা ওরা আসাতে না ব্যাপারটা আরও বেশি জমজমাট হয়ে গেছে। যাই হোক, ভাইয়ের জন্মদিনের রাতটা বেশ ভালো কাটলো। আজকের মতো ভিডিও এই অবধি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আসছি আজকে, টাটা।